আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার চলনবিলের একটি মাঠে আমরা দাঁড়িয়ে আছি। এই মাঠটি আয়েশ, খোলাবাড়িয়া এবং বিয়াসের যে মাঠ, সেই মাঠে আমরা দাঁড়িয়ে আছি। এখানে ভেড়ার উন্নত জাত গারল এর খামার, যারা ভ্রাম্যমাণ খামার, সেই খামারে আমরা আছি। যিনি ভেড়ার খামারের মালিক বাহার উদ্দিন, এই খামারের মালিক। উনি এই খামারের যে ভেড়াগুলো আছে সেই ভেড়া কিন্তু এই উন্মুক্ত মাঠে, চলনবিল যে উন্মুক্ত মাঠ, পর্যাপ্ত পরিমাণ ঘাস পাওয়া যায়, সেই ঘাস কিন্তু উনি খাওয়ান। নাটোরের সিংড়া উপজেলার ২ নং দাহিয়া ইউনিয়নের মাধা বাঁশবেড় গ্রামে এই বাহার উদ্দিনের বাড়ি। তো উনি অনেকদিন ধরে এই ভেড়া পালন করে আসছেন এবং তিনি স্বাবলম্বী হয়েছেন। তো আপনারা এই যে ভেড়া দেখতেছি ঘুরে ঘুরে, এই ভেড়া আসলে এই জাতের নাম কি?
হুম। গারল।
গারল না? গারল কি ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান গারল ভেড়া।
গারল কি একটু এই আমাদের দেশি ভেড়ার চাইতে কি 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 সুবিধা?
এ ধরেন যে এর দাম বেশি আর গুস্তর মান বেশি, বাজারে বেশি দাম বিক্রি করা যায়, এই জন্যে।
কতদিন ধরে আপনার এই ভেড়ার সাথে জড়িত আছেন?
এই 3-4 বছর হলে পালিচ্ছি, আর মেলা দিন হলে পালি, মানে আগে দেশি ভেড়া পালিচ্ছি নু, এখন এই বিদেশি ভেড়া পালিচ্ছি।
মানে এই গারল ভেড়াটা 3-4 বছর ধরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর দেশি ভেড়ার সাথে জড়িত আছেন দীর্ঘ কয়েক বছর ধরে না?
মানে মেলা আগের থেকে পালি, আমি শুরুর থেকে পালি, তে লাভজনক ব্যবসা দেখে আমি হাউস করে আবার এই গারল ভেড়া কিনেছি, তবে ভালো লাভ।
লাভ আছে না?
হ্যাঁ,
তো আপনার এই বর্তমানে এই গারল যে জাতটা, এই জাতটা কতরই আছে সংখ্যায় এই খামারে?
50টা।
50টার মতো আছে না? আর দেশি?
হ্যাঁ, দেশি আছে 20-25টা।
তো এই জাতটা কোথায় থেকে ক্রয় করেছেন প্রথম?
আমি এই কুষ্টিয়া মেহেরপুর থেকে নিয়ে যাচ্ছি।
মেহেরপুর কি ওখানে হাট নাকি?
না, এই খামারে থেকে
খামার থেকে। কেমন মানে বাচ্চা কিনেছিলেন না?
বাচ্চাই কিনেছিনু, মানে আদ্রা আদ্রা 3-4 মাসে বাচ্চা, 12,000 টাকা পিস, 3 মাসে বাচ্চা কিনছিল।
কীরকম দামে, কীরকম দামের? 3 মাসে বাচ্চা 12,000 টাকা পিস না?
হ্যাঁ, 10টা, 3 বছর 4 বছর হচ্ছে।
তারপরে কটা নিয়ে আসছিলেন ওখানে? আজ থেকে ক বছর আগে? 3 বছর 4 বছর আগে আপনি গারল জাতের ভেড়া নিয়ে আসলেন।
হ্যাঁ
নিয়ে আসার পর তারপরে এইটা দেখছি এখানে দেশি ভেড়ার চাইতে লাভ বেশি না?
হ্যাঁ হ্যাঁ।
কীরকম লাভ মোটামুটি বছর শেষে কীরকম আসে?
দেখা যাচ্ছে 50টা ভেড়া থাকলে বছরে 100টা বাচ্চা হয়, 12,000 3 মাস পরে দেখা যাচ্ছে 12,000 টাকা পিস বিক্রি হয়, বেচলে ভালো টাকা লাভ।
হুম,
আমরা চোরা বেড়া খিলেই বাড়তি হ্যাঁ হ্যাঁ, আমি মাঠে না,
ও মানে মাঠে, উন্মুক্ত মাঠে আপনি খাওয়ান, চলন বিলে উন্মুক্ত মাঠে খাওয়ান না? তাতে খাদ্যটা আপনার কিনতে হয় না? হ্যাঁ হ্যাঁ। তো আপনি এই যে সকালে আসেন না,
হ্যাঁ, সকাল 9টাতে আসি আর 3টার সময় বাচ্চা নিয়ে যাই।
বাচ্চা দেয় কয়টা বছরে কয়বার ইয়ে দেয়?
বছরে 2টা বিয়ান।
দুইটা বিয়ে না?
হ্যাঁ, একটা দুইটা বাচ্চা হয়।
আচ্ছা, বছর শেষে আপনার কেমন মোটামুটি বিক্রি হওয়ার পরে লাভ আসে?
দেখা যাচ্ছে যে একটু মাসে আমরা মাসে মাসে কৃমির ওষুধ টষুধ খাওয়াই।
না, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ওষুধপত্র খাওয়ান দিয়া, হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দেখা যাচ্ছে যে 50টা যদি গারল ভেড়া থাকে 10 লাখ বিক্রি হবি, আর দেখা যাচ্ছে যে 2 লাখ ধরেন খরচ।
সব বাদ দিয়া কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ, তা আসবি।
তাও 3-4 লাখ টাকা আসে তো না?
এটা ধরেন যে তা ধরেন 30 কেজি মাংস হলে তা 30,000 টাকা দাম হবি।
30,000 মানে কেজির উপর ভিত্তি করে দাম হয় না?
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিসের একটা ওজনের উপর সাইজের উপর দাম আসে।
তারা অনেকে আছে বেকার মানুষ আছে, হয়তো তারা বুঝতে পারে না আসলে কোনটা করলে আমি স্বাবলম্বী হব।
এ পাইলে খুব খুব লাভজনক ব্যবসা।
আর তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তারা যদি পালে বুঝছেন খুব ভালো। এ ধরেন যে চোরাত বাড়তি খাদ্য দেওয়া লাগে না, চোরা বেড়া খাওয়ালে।
তো তারা আসলে শুরুটা কীভাবে করবি?
এ ধরেন শুরু করবি কিনে এক একটা পালন করলে চোরা বেড়া খাওয়ালে,
কয়টা দিয়ে শুরু করতে পারে তারা মোটামুটি প্রাথমিক পর্যায়ে?
যার যেরকম পুঁজি বুঝেননি, একজনের ধরেন যে পুঁজি ধরেন যে আমি যেরকম 10টা কিনছি আমার টাকা কম, কিনে আমি পালতে পালতে এখন এই যে 50টা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার পারলে ধরেন যে এখন যার যেরকম পুঁজি তাই সে সেতরি কিনবে।
হ্যাঁ। যারা তরুণ আছেন, যারা বেকার আছেন, এই বাহারের দেখা দেখি আমরা আশা করব যে অনেকেই এই ভেড়া পালনে এগিয়ে আসবেন এবং তারা স্বাবলম্বী হবেন।
হ্যাঁ হ্যাঁ জি।